তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব পাপানের ক্যারাটেতে কি কি করে সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো আমরা গুছিয়ে নিয়েছি, এবার বেরিয়ে পড়বো চটপট। তো ভাবছো ক্যারাটেতে যাবে, তো এই ড্রেস কেন? আসলে এই টি শার্টটা দিয়েছে গরমে পরার জন্য, আর এই প্যান্টটা ক্যারাটের প্যান্টটাই পরে যায়। গরমের ভীষণ গরম পড়েছে, তাই ওটা যেহেতু ফুল হাতা আর ড্রেসটা ভীষণই মোটা, ওই জন্য এই টি শার্টটা পরে গরমের কদিন করার জন্য দিয়েছে। তো আর একে তার মধ্যে পাপানের ভীষণ পরিমাণে গায়ে ফোড়া বেরোচ্ছে, সে জায়গায় পাপান এই ড্রেসটা পরেই ক্যারাটেটা করবে। তো বন্ধুরা,
তো আমি আর পাপান বেরিয়েও পড়েছি গুছিয়ে গাছিয়ে।
পাপানের সেন্টারটা বেশি দূর না, আমাদের পাড়ার ক্লাবেই। তো বাড়ি থেকে আমাদের বেশি দূর যেতে হয় না, এই গলিটা পেরোলেই পাপানের ক্যারাটে সেন্টার। তো দেখো, ওইটা পাপান ক্যারাটে শিখে। তো দেখো বন্ধুরা, আমরা চলেও এসেছি, এদিকে সবাই বসে আছে।
আমার একটু দেখাও, হাই হাই করে দেখি।
দেখো, ফাইনালি আমরা চলেও এসেছি। এই হচ্ছে সেন্সি, আর এটা হচ্ছে ববিতা।
পাপানদের আগে হোয়াইট বেল্টদের প্র্যাকটিস হচ্ছিল। তো হোয়াইট বেল্টদের প্র্যাকটিস হয়ে গেলে কালার বেল্টদের প্র্যাকটিস করানো শুরু করে দিয়েছে। এদিকে সেন্সিও আছেন, আর এদিকে ববিতাও সেন্সি রয়েছে, ওদেরকে প্র্যাকটিস করায়। তো ওদের প্র্যাকটিস শুরুও হয়ে গিয়েছে। Budokan ক্যারাটে সেন্টার। যদি কেউ প্রশিক্ষণ নিতে চাও তো কমেন্টে জানিও, আমি ডিটেলস জানিয়ে দেব। এই সেন্টারে প্রত্যেকটি স্টুডেন্টকে হাতে ধরে শেখানো হয় এবং সময় ধরে শেখানো হয়।
এখানে স্টুডেন্টদেরকে সেলফ ডিফেন্সও শেখানো হয় হাতে ধরে। ফাইনালি পাপানদের এবার ছুটি হয়ে গেল। আজকের মতন ক্যারাটেটা এই পর্যন্তই। তো ক্যারাটে শেষ হয়ে গেলে আমি আর পাপান একটু বেরোবো।
চল চল, টাটা টাটা বুবলু, টাটা। সোজা যাবে, সোজা। আমাদের দোকানে চলে এসেছি। তো আমি আর জলপাই এদিকে মশলা রান্না করে মিক্সারে লঙ্কা, কুচি, মাংস লঙ্কা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঠবাদাম, সব পোস্ত, চারমগজ, শুকনো লঙ্কা সব একসাথে মিক্স করে খাওয়া।
কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এবার ওই মিক্সারে যে মশলাটা করেছিলাম সেটা মাংসের সাথে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে বলা হয়নি। তো কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি, এতে একটু ঘিও দেবো, দেখাচ্ছি। এতে একটু ঘিও ফেলে দেবো।
ধনের গুঁড়ো, একটু বিরিয়ানি মশলাও দিয়ে দিলাম। দাঁড়া, ফটো তুলি, দাঁড়াও। মুখ হচ্ছে না। মশলাটা, গ্রেভিটা সব দিয়ে দিলাম। একটু সামান্য মিক্সারটা ধুয়ে জল দিয়ে দিলাম।
তো আমি ফাইনালি রেডি করে ফেললাম মাটন চাপ। তো বন্ধুরা, তোমরা বাড়িতে হলেও একবার ট্রাই করে খেতে পারো। রুটি, ভাত কিংবা পরোটার সাথে ভীষণই ভালো লাগে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তো একটা কমেন্ট করে জানিও, আর একটা লাইক। আর যদি আমার পরিবারের সদস্য হতে চাও তো প্লিজ সাবস্ক্রাইব। তোমাদের সাথে আবারও দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Bye, tata.